আজকে বুঝি আমার বিয়াটা হইয়াই যাবো রে। যাই সাব্বির দাওয়াতটা দিয়ে আসি। সাব্বির, স্যুট মুট থাকলে হাতে করে বাইক করে নিয়ে আয়, এবার বুঝি আমার বিয়াটা হইয়াই গেল।
স্যুট মুট থাকলে সে নিয়ে বাইরে হমু।
না থাকলে রাসেলের দোকান থেকে ভাড়া কর।
নতুন করে আবার কি ভান ধরলি? আছে নতুন গেঞ্জি লুঙ্গি আছে, ওইটা পরে যাবো না।
ও মা, আমার রাজকুমার এসেছে।
আমি নষ্ট মনে নষ্ট
ও মা, আমি স্বপ্নে যে রাজকুমার দেখেছি সেই রাজকুমার এসেছে। যাই, আমাকে নিয়ে যাবে, আমি একটু মেকআপ করে আসি।
আমি পিছন থেকে দেখে তো
মেকআপটা করে নি।
তুই আমার বন্ধু মানুষ, তোর এই প্রথম দাওয়াতটা দিলাম, বিকালে আমার বিয়ে।
কি হইল রে? দেখ বন্ধু, তুই তো আমারে দাওয়াত দিলি, তোর ভাবিরে দাওয়াত দিলি না। তোর ভাবি দেখ কান দেখে দে ভাই সব ভাঙচুর করে লাইতেছে। তোর ভাবির চোখের পানি এই দেখ আমার পায়ের তলের মধ্যে যে হিনা আইলো। তোর ভাবির একটু ক, দেখছস তোর ভাবি আমারে কত ভালোবাসে, একলা আমারে কোনো জায়গায় যাইতে দেয় না।
এক বাড়িতে তো দুই চেয়ার দেওয়া যায় না। আচ্ছা তুই বন্ধু মানুষ, ভাবিরে নিয়ে আহিস। ভাবি আপনিও বন্ধুর লগে আয় পড়েন, যা ভাবিরে নিয়ে আয় আহিস।
এটা আমারই বাড়ি, তোর বাড়ি না। আমি যাবো না তুই যাবি?
আসলেই তো আমারই তো কোনো কাজের অভাব নাই, ভাবিরে নিয়ে বিকালে আয় পড়িস।
তুই তো যাবি ইমরানের বিয়েতে, আলমারির তো নতুন শাড়ির অভাব নাই, হাজারটা শাড়ি আছে, একটা পরে নে। আর তুই যে কালার কালা, তোরে তো কালা শাড়ি পরলে আর দেখা যাবে না। নে ভালো একটা শাড়ি দে পর, বিকাল বেলা বেরোতে হবে, সময় কিন্তু বেশি নেই।
এ শালা হারা দিনের পোলা, ও আমারে দাওয়াত দিছিল সাজি, পরে দাওয়াত দিতে হইব। এ শালা কদ্দুসের পোলা, ওর দাওয়াতটা খাইছি টেহা দিয়া, ওর ওইভাবে দাওয়াত দিতে হইব। এ আবুল খার পোলা এ হালায় পলায় গিয়ে বিয়ে করছে, শালা আমার কয়ও নাই না, শালায় দাওয়াত দি মুই না।
এই তোর বিয়া বিকালে, সকাল থেকে সাইজে গুজে রেডি হয়ে বয়ে রইছস কে?
নিজের কাজ একটু জোর দিয়ে করতে হবে, কিছু প্রচার প্রচারণা আছে, এখন থেকে যদি না শুরু করি তাহলে বিকালের মধ্যে তো শেষ করতে পারবো না। হ্যাঁ ভাবি, আপনি একে পড়ছেন? সাবির কই? সাবিরে নিয়ে আয় নাই? বিয়া তো আমার বিকালে।
আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি, যদি এবার বিয়ে হয় তাহলে আমার নিকি হবে।
এই বাড়িতে তো বিয়ে আমার, নিকা আবার কার? এই বাড়ি তো আমার, আপনার নিকা হয় কিভাবে?
হ্যাঁ, এই বাড়িতে তোমার প্রথম বিয়ে, আমার দ্বিতীয় বিয়ে, এই কারণে নিকের বিয়ে। এই বাড়িতে কেউ যদি বউ হয়ে আসে, আমি এসে পড়েছি।
ওই যে ওই যে আমার বন্ধু সাবির আসতেছে।
না ইমরান, তোর যদি বউ না হইতে পারে তুই আমার মরা মুখ দেখবি।
এ শালা, বিয়া খাইতে আইছি না নিকা খাইতে আইছি? এত কিছু বোঝার দরকার নাই, আমার খাওয়ান হইলেই হইছে।
এ মাগি মাসের রাতে আর পারলাম না। এ মাগি যে কই গেছে, বন্ধু ইমরান দাওয়াত দিছে, দাওয়াত তো মিস করা যাবো না। যাই, মাগি যখন আসে আসবে না, আমি একাই দাওয়াতটা খাই একা আসি।
এ ভাই কই যাচ্ছ?
ওই যে আমার বন্ধু ইমরানের বিয়ে খেতে যাচ্ছে।
ওর বিয়ে তো হচ্ছে না, ওর বিয়ে নিকার পর্যায়ে চলে গেছে, ওর বিয়ে তো ওর বাড়িতেই হচ্ছে।
তা হোক, এখন চুপি সারে বিয়ে করাই ভালো। বিয়েতে কত ঝামেলা বাটি হয়, ওই চুপি সারে বিয়ে হয় ওইটাই ভালো। আমারে তো দাওয়াত দিচ্ছে, আমি যাচ্ছি দাওয়াত খাইতে। যাই, আমি দাওয়াতটা খাই আই.
আপনারই তো বন্ধু হয়, আপনি তো যাচ্ছেন দাওয়াত খেতে। চলেন, আমার একটা সাক্ষী দরকার, আপনি সাক্ষীটা দিয়েন।
কেন সাক্ষী দেব না, আমার বন্ধু হয়, সাক্ষী তো আমি দিবই। আমার বয়স আঠারো তো পার হয়েছে আরো উনত্রিশ বছর আগে। চলেন যাই, সাক্ষী দেবো না কেন, চলেন। তো আপনি হওয়ার কি হন?
পড়েছে রে পড়েছে, ইমরান পড়েছে, হই হই রই রই, ইমরান গেলি কই?
তোমার আমার বিয়ে তো হয়েই যাবে, একটু পরে তো তোমার আমার বিয়ে। এই মিটিং মিছিল বন্ধ করো, চলো যাই ঘরের ভিতরে যাই রে মিটমাট করি।
ও ইমরান কই তুই? এ সাক্ষী লই আইছি, তোর মাগি বন্ধ হয়।
এ বন্ধু ইমরান, তোর ভাবি তো ওই পাচ্ছি নে, কই যেন গেছে। তুই বিয়ে যে কাদায় হয় হোক, সমস্যা নেই, দেখ বিয়ে যে কাদায় হয় হোক।
আমি ছেলে পক্ষে সাক্ষী দেবো না, এ ভাই মেয়ে পক্ষে সাক্ষী দেবো না। কই কাজে ডাকবে।
বিষয়টা দেখতেছি, বিষয়টা দেখতেছি।
এই আমার স্বামী এখানে কেন? তার মানে তুমি আমাকে বিয়ে করবে না?
এ রত্না, তুই এখানে?
চুপ চুপ, পরের বউ ভাগে লেগেছে, চুপি সারি বিয়ে দেওয়ার লাগবে।
ওই পর্দাই আমি, ওইটা আমার বউ।
করলাম বিয়ে সে যদি পরকিয়া করি, বিশ্বাস করবো কারে?
এই তুই কান্দিস কে? তুই ছেলে মানুষ না? তোকে একটার বদলে আমি পাঁচটা বিয়ে করাবো। পাঁচটা মাস আমি বাড়ি নেই, আর আমার সংসারটা ভেঙে চুরে শেষ করে দিলি। এর মাঝে এত কিছু হয়ে গেল।
মানিক ভাই, ওকে তিনটারে আমি দেখছি, ওকে আমার হাতে তুলে দাও, বিষয়টা আমি দেখতাছি।
তুই যে বিড়ি খাইতে যাই ওরে দেখতেছিস তা তো আমি বুঝলাম, কিন্তু এই দুইটারে না তোর হাতে তুইলা দিলাম, কিন্তু ওরে তো তোর কাছে তুইলা দেওয়া আমার কাছে কিরম রিক্স রিক্স লাগতেছে রে।
মাতব্বর, ওই আমার আব্বা তো বেশি কিছু বুঝবে না নে, তুই খালি আবল তাবল বকবি নে। বিচারটা করে মান সম্মান যা আছে তা তো সব শেষ। বিচারটা করে ওই বউটা আমার বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে দেন।
না রে বন্ধু, এ হয় না রে। শাকিল সাহেব কথাবার্তা না বুঝে ওমরা বিয়ে ভাঙ্গা দিল। এখন যদি এ বিয়েও আমার না হয়, ও বিয়েও যদি না হয়, তাহলে আমি একা মানুষ কিভাবে থাকবো রে?
মানিক ভাই, ও কিন্তু মান সম্মান তো কথাই কইছে। এই মালটা ক্যাম্বালে কোন দিক দেবেন এটা একটু দেখেন।
হে মহিলা, এখন তুমি কোন দিক যাইতে চাও কও তো?
আমি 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 আমি
মানিক ভাই, ওই দুটারে দিয়ে দাও বিয়ে ভরা, আরেকটারে সাইড করে আমার দিয়ে দাও, ওটা বাসায় নিয়ে পোস্ট মারিয়া দেই।
হ্যাঁ, তো ফক করে একটা কথা কইলি, তাই কি তোরা তুইলা দেওয়া যায় রে? তোরা কি চুরি করছে না ডাকাতি করছে? বাসায় নিয়ে পুষ মাইরা দিতে চাইলি।
সব দোষ, এই সব দোষ আমার। পাঁচটা মাস যদি আমি বাড়িতে থাকতাম তাহলে আমার এই সোনার টুকরা বউটা কি আমার হাতছাড়া হতো? রে, সব দোষটাই আমার।
তাহলে তো তোমারই থাপানো উচিত।
গা ঢাকা দিছিলা নাকি? তা এতদিন ছিলা কনে?
মেয়ের বাড়িতে গিয়েছিলাম।
আমার জানা মতো তো তোমার কোনো মেয়ে নেই। আমার জানা মতো তো তোমার কোনো মেয়ে নেই, তোমার একটা মাত্র সুসন্তান, তা তো এনে হাজিরা দিয়েই দিয়েছে।
ওই বেটার বউয়ের বাড়িতে গেলাম, সাব্বিরের বউরে আমি আমার মেয়ের মতোই দেখি।
আমার এই বউরে আমার আব্বাই মেয়ের মতোই দেখে, যায় মাঝে মধ্যে যায় খোঁজ খবর নেয়। আমার তো শ্বশুর নেই, যায় আমার আব্বা যায় শাশুড়ি দেখাশোনা করে, গরু টরু দেখে, জমি জিরা তাদের সবকিছু দেখাশোনা করে, এই আর কি।
ওই বলে সাব্বিরের শ্বশুর বাড়ি করে যায় পাঁচ মাস করে থাকে।
ওর বলে শ্বশুর মারা গেছে, সাব্বিরের বউ নাকি মেয়ের মতন দেখে। তাহলে সাব্বিরের শাশুড়ি কি ওর বউ লাগে?
সজীব মনো ওই সাইল ডাল কিনা দেয় রে, গরু বাছুরের দেয়া শোনা হরে।
এরে মানিক, তুই আমারে ভুল বুঝেছিস, আমি তো সে কাম করতে যাইনি। ওখানে চাল ডাল জমি জায়গা গরু ছাগল এগুলা দেখাশোনা করতে গিয়েছিলাম, এই জন্য আমার এত সময় লেগে যায়, কত কাজ।
তাহলে বেচারা কি মারা যাওয়ার পর তোমাকে সব সম্পত্তি বুঝিয়ে টুজিয়ে দিয়েছে? এ সাজিদ, দেখ তো বিষয়টা।
ওই শুনে তো আর ভালো দেখতেছে না।
এ মানিক, তুই এত কথা বলিস নে, তোর ক্যারেক্টার যে এত ভালো সেটাও কিন্তু নয়। আমার এত কথা বাদ, আমার বেটার বউ না হয় ওর বাড়িতে গিয়েছে, এই এই কথাটা নিয়ে এত পেছানোর তো দরকার নেই। আমার ছেলের যে কেলেঙ্কারি হলো এটা কেন হলো এটা তুই আমারে বুঝিয়ে দে। এ মানিক, এটা বুঝিয়ে দে।
হ্যাঁ সাব্বির, এ কেমন করে হলো রে?
ওই আমি বাজার করতে গেছিলাম, আসে দেখি ইমরান আমার ঘরে। ওই থেকেই তো আমার ঘরে অশান্তি। তো ওখানে কি করে আমার ঘরে গেল, কি কারণে ঘরে গেল, এখন ওইটা আমারে কও।
এ তোর বউ যে সেদিন গলায় দড়ি দিয়া মরতে লইছিল, এটা মাথা বরে ক।
কেউ কয় গলায় দড়ি দিয়ে মরতে, আবার কেউ কয় উপরে তরকারি পারতে গেছিল। কোনটা দেখবো কি হয়েছিল ওর কাছে ভালো করে শোনো।
কও কও কও, তাহলে সবই খুলে কও।
এই লুচ্ছা বেড়া, তুমি একটু চুপ করো। শোনো মাদ্দ সাহেব, আমি ঝুড়িও পাততে যাই নাই, আমি গলায় ফাঁসও লাগাইতে যাই না। ও আমাকে ভালোবাসতো, আমার কাছে আসতো, আমার সাথে পাশা খেলতো,
কেন ইমরান, ফাঁসা কয়বার খেলছিস রে?
ও আমাকে স্বপ্ন দেখিয়েছে। ও তাহলে অন্য কারোর হবে কিসের জন্য?
তুই যদি অন্য কারই হইতি তাহলে আমার হয়েছিলি কে?
মারবেন না, মারবেন না স্বামী গো, ও স্বামী হাতে ধরি পায়ে পড়ি গো। দেখেন শ্বশুর আব্বা, আমার আব্বাও এইভাবে কোনোদিন আমাকে মারেনি। আপনার সামনে আমার আপনার ছেলে আমাকে মারলো।
কাল রাত পর্যন্ত তুই আমার কাছে ভালো ছিলি, এখন তুই আর আমার কাছে ভালো নেই।
এ মেয়ে, এখন তুমি কাকে চাও বলো তো?
ভুল করেও তোমাকে চাবো না, কারণ আমি ওকেই চাই, কারণ আমার পেটে ওর বাচ্চা।
এই খাড়া, এই খাড়া, পালায় কই যাস? এই খাড়া, এদিকে আয়, এদিকে আয়। এই আমার একটা রশি দে।
এ মানিক, ওরে নিয়ে তো বানলি, আমি আমার ছেলেরে নিয়ে চলে যাই, এরে তুই কি করবি কর, যা। এ মনি, তোর চেহারাটা একটু দেখি। এ গেদা, আয়, চল।
আরে কইলাম এসব বিষয় আমার কোনো তো হবে না, না যাওয়া হয়েছে তাহলে এখন চলো জায়গা, এমনিতে তো মান সম্মান নাই।
তোর থাকে কি লাভ, তোরেও গাছের লগে বাইন্দা বিয়া করাই দে।
রে এক মতন কষায় বান্ধি।
তাহলে তোরা দুজন থাক, থাক মিলাই দিলাম, আমরা চলে যাই। চল সজিব, চলে যাই।